মাম্মাম, তুমি স্কুল থেকে বাড়ি চলে এসছো?
হ্যাঁ।
এবার তুমি কি খাচ্ছ?
কামরাঙা।
কামরাঙা খাচ্ছ? কেমন খেতে গো? কেমন স্বাদটা কেমন? টক না মিষ্টি না ঝাল?
ভালো ভালো ভালো।
ভালো তো জানি। কেমন, টক না মিষ্টি?
টক।
টক। ভালো লাগছে খেতে? বাহ, খাও। তা তুমি ফ্রুটসগুলো খাওনি কেন স্কুলে? ব্যানানা দিয়েছিলাম, অ্যাপেল দিয়েছিলাম, খাওনি কেন মা?
এটা খেতে ভালো লাগে না।
ব্যানানা আর কলা খেতে ভালো লাগে না? অ্যাপেল খেতে ভালো লাগে না? তাহলে কি খেতে ভালো লাগে তোমার? কামরাঙা খেতে ভালো লাগে? এটা তুমি প্রথম খাচ্ছ, তাও এত ভালো লাগছে? ভালো লাগছে? জানো তো, আমি যখন স্কুল থেকে বাড়ি আসছিলাম তখন দেখছিলাম বিক্রি হচ্ছিল, আমি আমার দেখেই ইচ্ছা করছিল নিতে, তাই নিয়ে চলে আসলাম। আমি তো জানি না তুমি খেতে ভালোবাসবে এত। তুমি যদি খেতে ভালোবাসো আমি তোমার জন্য নিয়ে আসবো, হ্যাঁ, কিনে নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে বাই করে দাও এখন। বাই। মুয়া।